নমস্কার বন্ধুরা, Information Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এই বাথরুমের পাথর বসানো এবং এখানের কাজগুলো দেখাবো কিরমভাবে করে, তোমরা দেখতে পাবে। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, প্রথমে মেঝের পাথরগুলো বা মেঝের যে মার্বেলগুলো এখানে বসানো হচ্ছে, তো এটা একটা পিঙ্ক মার্বেল, এটা কিন্তু খুবই মজবুত। টাইলসের তুলনায় এটা যদি মেঝেতে লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু লংজিভিটিও বেশি হয় এবং ভালো একটা দেখতেও লাগে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পালিশ করলে আরও চকচক করবে। এবং বন্ধুরা দেখো, গায়ের যে টালি পাথরগুলো সেগুলো কিন্তু নর্মাল এইভাবেই গায়ে ফিটিংস করা হয়, দেখতে পাচ্ছ। এর ডিজাইনগুলো তোমাদের আমি পরে দেখাবো, ফিটিংস হয়ে যাওয়ার পর কীরকম দেখতে লাগে। এবং দেখো বন্ধুরা, আমি তোমাদের কেটে কেটেই দেখাচ্ছি। তারপর মেঝেটা যখন পালিশ করে, তো দেখো এটা হচ্ছে সেই বাথরুমের গেটটা, এটা হচ্ছে ফাইবার, যেটা নর্মাল ফাইবারের গেট হয় সেরকম গেট। তো দেখো তৈরি বা কমপ্লিট হয়ে যাওয়ার পর বাথরুমটা কিরম দেখতে লাগে দেখাবো। এটা বাথরুমের বাইরে একটা পয়েন্ট করা আছে এখানে গিজারের। তো পরে কোনো সময় গিজার ফিটিং করা হলে তখন এখানে গিজারের জন্য দুটো পয়েন্ট করা আছে, একটা ইনলেট একটা আউটলেট, এবং এর কলটা এখানে নিচে করা আছে। এটা দেখো বন্ধুরা শাওয়ারের পয়েন্ট, এবং তার নিচে দেখো বন্ধুরা এটা ডাইরেক্ট কলের পাইপ গেছে, মানে যেটা মোটর থেকে পাইপ লাইন গেছে সেই কলের এটা পাইপ। এবং তারপর দেখো বন্ধুরা শাওয়ারের গেটটা, তারপর নিচে একটা নর্মাল কল, একটা গিজারের কল এবং একটা সরকারি টাইম কল এসেছে তার কল আছে। তো দেখো বন্ধু, এটা হচ্ছে ডাইরেক্ট কল নয়, এটা একটা এমনি কল আছে, এবং এটা হচ্ছে গিজারের কলটা এবং তার পাশেরটা সরকারি কল। তো বন্ধুরা দেখো, তারপর বাথরুমটা তোমাদের কানেকশানগুলো দেখাচ্ছি কীভাবে করা আছে বা কীরকম দেখতে হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, গেটটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এবং দেখো তারপর দেখো বন্ধুরা কীরকম দেখতে লাগছে। তো এটা হচ্ছে টাইলস পাথর যেটা, সেটা নিচেটা হচ্ছে স্টোন দেওয়া আছে, তারপর তারপরেরটা হচ্ছে জল বা সেখানে মাছ খেলছে ডলফিন, তারপর আকাশ, এরমভাবে ডিজাইন করা। তো দেখো কলগুলো ফিটিংস করা হয়ে গেছে। তো এটা হচ্ছে সেই জেট স্প্রে যেটা ব্যবহার করার জন্য। এবং দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই কোমোট, এটা হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান কোমোট। এবং এই অ্যাংলো ইন্ডিয়ান কোমোটটা কত দাম নিয়েছে সেই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা দেখতে পারো। এবং বন্ধুরা দেখো, এটা হচ্ছে সিস ট্যাঙ্ক, এবং পেছনে হচ্ছে লাইটের ফিটিংস করা আছে, লাইটটা এখনও অন করা হয়নি। তো দেখো এটা অন্য একটা লাইট জ্বলছে। তো ওয়ারিংয়ের কাজ হচ্ছিলো, এই ওয়ারিংয়ের ভিডিও নিয়েও আমি তোমাদের দেখাবো ওয়ারিং কীভাবে ফিটিংস করা আছে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই ডলফিন এবং এবং আকাশ, এবং উপরে একটা বিট দেওয়া আছে ডিজাইন করা, এবং কাপড় ঝোলাবার হ্যাঙ্গার রাখা আছে। দেখো বন্ধুরা, দেখতে মোটামুটি ভালোই লাগছিলো এই ছোট্ট জায়গার ওপর বাথরুমটা আমাদের সাড়ে পাঁচ ফুট বাই সাড়ে তিন ফুট মতো জায়গা। পজিশনটা ছোট কিন্তু তাহলেও খুব একটা খারাপ হয়নি। তো বন্ধুরা ডিজাইনটা কেমন তোমরা কমেন্ট করে জানিও। এবং দেখো বন্ধুরা, সেই যে নিচে বলছিলাম পিঙ্ক মার্বেলটা পালিশ করার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো।
এটা কিন্তু অনেকটাই লংজিভিটি হয় নিচেতে যে টাইলস বসানো হয় তার তুলনায়। এবং বন্ধুরা এটা কিন্তু মানে পরিষ্কার করার ক্ষেত্রে বা এইসব দিকেও কিন্তু ভালো। এবং দেখো এখানে কোণেতেই পাথর দিয়েই র্যাক করা হয়েছে সাবান, তেল, শ্যাম্পু এই ধরনের জিনিসগুলো রাখার জন্য। তো বন্ধুরা ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, এ নিয়ে যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানিও, পারলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং আমাদের Information Bangla চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশানে প্রেস করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই।